আর পাপের কাজ যে যত বেশি করবে, নেকির কাজ তার কাছে তত কঠিন হয়ে যাবে, তত কঠিন হবে। আর শয়তান পাপের কাজের দ্বারাই মূলত নেকির কাছ থেকে দূরে রাখতে চায়। সূরা আল মাইদা একানব্বই নম্বর আয়াত, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির। মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান চায় তোমাদের মাঝে মাঝে হিংসা, বিদ্বেষ, শত্রুতা সৃষ্টি করতে। আর কি করতে? ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, আর আল্লাহর স্মরণ এবং সালাত থেকে তোমাদেরকে দূরে সরিয়ে রাখতে চাই। এক, পাপ করালো। দুই, পাপের মাধ্যমে নামাজ থেকে দূরে রাখলো, আল্লাহর স্মরণ থেকে দূরে রাখলো। তার মানে পাপের মাধ্যমেই শয়তান মানুষকে নেকির কাছ থেকে দূরে রাখবে। এই জন্য যখনই আমাদের নেকির কাজের প্রতি আগ্রহ কমবে, অলসতা চলে আসবে, তখন বুঝতে হবে পাপটা বেড়ে গেছে। আর যখনই দেখবেন যে পাপ করতে ভালো লাগছে না, নেকির কাজগুলোর প্রতি আপনার আগ্রহ উদ্দীপনাটা বেশি, তাহলে বুঝতে হবে যে আপনার পাপ কমে গেছে। সুতরাং সর্বদা চেষ্টা করবেন নেকির কাজের দিকে অগ্রসর হওয়ার। এগুলো হলো।